সংসদে ওয়াকফ বিল পাশ হওয়ার পর থেকেই দেশ জুড়ে তীব্র প্রতিবাদ শুরু হয়। রাষ্ট্রপতি সই করে দেওয়ার পর ওয়াকফ সংশোধনী আইনে পরিণত হয়েছে। এরপরেই একের পর এক আবেদন জমা হয় আদালতে। ওয়াকফ আইনের বিরোধিতা করে মামলা করেন তৃণমূল কংগ্রেসের মহুয়া মৈত্র, হুমায়ুন কবির, সিপিএমের মোহাম্মদ সেলিম, আইএসএফ এর নওশাদ সিদ্দিকীও। বুধবার প্রধান বিচারপতির নেতৃত্বে 3 সদস্যের বেঞ্চে মামলার শুনানি হয়। বিচারপতি কেভি বিশ্বনাথ বলেন, সংবিধানের 26 নম্বর ধারায় লেখা তার সঙ্গে ধর্মীয় আচারকে মিলিয়ে দেওয়া যাবে না। সংশোধনী ওয়াকফ বোর্ডে অন্তত দুজন অমুসলিম সদস্য থাকার কথা ঘোষণা করা হয়েছিল কেন্দ্রের তরফে, জানিয়ে আদালতে সওয়াল করেন সিব্বল। সিব্বলের সওয়াল, ওয়াকফ 100 বছর পুরনো, কিন্তু ওরা 300 বছরের সম্পত্তির ডিড চাইবে, ওটা সমস্যার। প্রধান বিচারপতি বলেন, ওয়াকফের সম্পত্তির নথিভুক্তকরণ করলে সুবিধা হবে। পাল্টা সিব্বলের সওয়াল, আমার জমিতে যদি অনাথ আশ্রম বানাতে চাই তার জন্য নথিভুক্তকরণ করতে যাব কেন? সিব্বল বলেন, 1995 সালে ওয়াকফ আইনের সীমাবদ্ধতা ছিল না, তবে নতুন আইনে একাধিক সীমাবদ্ধতা রয়েছে। প্রধান বিচারপতি জানিয়েছেন, সরকার নিয়ন্ত্রণ করতে পারে। সিব্বলের সওয়াল, ওয়াকফ আইনের লঙ্ঘনে জেল হতে পারে। প্রধান বিচারপতি বলেন, ঠিক আছে, অনেক কাজেরই জরিমানা দিতে হয়। অভিষেক সিংভির আর্জি, গোটা আইনে নয়, সংশোধনী ওয়াকফ আইনের কিছু অংশে আপাতত স্থগিতাদেশ দেওয়া হোক। এরপর ওয়াকফ আইনের পক্ষে সওয়াল করেন আইনজীবী এসজি মেহতা। তিনি বলেন, যৌথ সংসদীয় কমিটি 38 বার বৈঠক করেছে। কয়েক বছর ধরে বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে লক্ষ লক্ষ স্মারকলিপি পরীক্ষা হয়েছে। তারপরেই সংসদের দুই কক্ষে বিলটি পাশ হয়ে আইনে পরিণত হয়েছে। অমুসলিম সদস্যের প্রশ্ন নিয়ে বিচারপতি কুমার বলেন, তিরুপতি বোর্ডে হিন্দু নন এমন কি কেউ রয়েছেন? প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, হিন্দুদের ধর্মীয় সম্পত্তির দায়িত্বে অন্য ধর্মের কেউ থাকেন না। প্রধান বিচারপতি বলেন, কোনটা ওয়াকফ সম্পত্তি আর কোনটা নয় তা নিয়ে কোর্টকে সিদ্ধান্ত নিতে বলা হোক। জেলা শাসকই সমস্ত সিদ্ধান্ত নেবেন কি ঠিক হবে?
যদি কোনো প্রপার্টি ওয়াকফ বা ইউজার ডিক্লেয়ার্ড হয়ে থাকে by any court or otherwise, তাহলে সেটিকে এক ধাক্কায় সেটাকে আপনি মুছে ফেলবেন, এটা হওয়া উচিত কি উচিত নয় সেই নিয়েই মূলত তিনি শুনতে চান। দ্বিতীয় হচ্ছে যে ওয়াকফ বোর্ড বা ওয়াকফ কাউন্সিলের ক্ষেত্রে কম্পোজিশন যেটা দেওয়া হয়েছে সেখানে নন মুসলিম অনেকগুলো ব্যক্তিকে সেখানে ঢোকানো হয়েছে। যেখানে একটা প্রপার্টি, সেই প্রপার্টিটা একজন মুসলিম আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করছে, সেই প্রপার্টিটা গভর্ন হবে নন মুসলিমদের দ্বারা। সেই ক্ষেত্রে মহামান্য প্রধান বিচারপতির যে পর্যবেক্ষণ, তিনি বললেন যে এই যে এক্স অফিসিও মেম্বার তিনি নয় নন মুসলিম হতে পারে, কিন্তু অন্যান্যদের ক্ষেত্রে যদি আমি অন্তর্বর্তীকালীন আদেশ দিই যে অন্যান্যরা মুসলিমই হবে, তাহলে সরকারের কি কোনো আপত্তি রয়েছে? তারা সেই সংক্রান্ত আর্গুমেন্ট আগামীকাল করবেন।
আবেদনকারীরা চাইলেও বুধবার শুনানির শেষে ওয়াকফ সংশোধিত আইনে কোনো স্থগিতাদেশ দেয়নি প্রধান বিচারপতির বেঞ্চ। বৃহস্পতিবার মামলার পরবর্তী শুনানি। এই মাসেই সংসদের দু কক্ষে সংখ্যাগরিষ্ঠের ভোটে ওয়াকফ বিল পাশ হয়। এরপর রাষ্ট্রপতি বিলে সই করেন। তারপর থেকেই রাজ্যের মুর্শিদাবাদ সহ বিভিন্ন জায়গায় অশান্তির সৃষ্টি হয়। News time.